আলিম ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
ভাই বলেন। সুন্দর কালারফুল ভাই, বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
এটা কি গাব নাকি ভাই?
ভাই এই কথাই তো কথা ভাই, এর পেট পিটে আপনি বুঝতে পারতেছেন না ভাই, তিন মাস পার ভাই,
আমি যাক, আরেকটা নতুন ছাগল না ভাই?
একেবারে ভাই নতুনই, আমার কাছে তো সেই নতুন ভাই, কালারফুল একটা বিটল মাছ আগে ভাই।
একবারে একটা দারুণ ছাগল, দুধের ছাগল। আলিম ভাই এটা কি জাতের ধরে?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা ছাগি ভাই,
খুব দারুণ একটা বিডার না ভাই?
দারুণ একটা বিডার ভাই, হরিয়ানা একটা বিডার ভাই, খাসি ভাই, এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, সুন্দর চকলেট কালার একটা খাসি।
দর্শক আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা, গুরুদাসপুর থানা, পমপাথুরিয়া। ভাই প্রতি সপ্তাহে কিন্তু উন্নত যে ছাগলগুলা, দুধের ছাগল, খামার উপযোগী ছাগল স্বল্প দামে দিয়ে থাকে। তা আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দামও সীমিত। আর যেহেতু আবহাওয়াটা একটু বৃষ্টি বাদলের দিন, মানে একটু কষ্টই হলো ভিডিওটা করলাম, তারপরে অনেক সুন্দর করার চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনারা ভাইয়ের নাম্বারে কথা বলবেন। আজকে কি কি জাতের ছাগল আর কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বৃষ্টির মধ্যে যেহেতু ভিডিওটা করতেছি, তাহলে কেমন কি অবস্থা কালেকশনের?
জি। কালেকশন ভাই মোটামুটি আছে, কিন্তু বৃষ্টির কারণে ভাই মাল ইচ্ছা করলেও ওই যথেষ্ট বা অতিরিক্ত দেখাতে পারতেছি না ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও বারো তেরোটা মাল দেখাবো ভাই আজকে।
কি কি জাতের থাকবে ভাই?
জাতের ভিতরে ভাই আপনার বিটলের পরিমাণটা একটু বেশি ভাই, বিটলের চাহিদাও বেশি, বিটলের পরিমাণটা বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাশাপাশি আপনার ওই তোতা বা হরিয়ানা দিয়ে মিক্সড আছে ভাই।
মিক্সড।
জি ভাই। আর আপনার আরেকটা দিক হলো ভাই, আমার আজকের প্রতিবেদনে মাছ ছাগির পাশাপাশি ভাই দুই একটা খাসিও আছে, দুই একটা বিডারও অনেকে চায় পুষে টুষে নেওয়ার মতো, এরকমও আছে ভাই।
আচ্ছা
এখন সবার প্রতি অনুরোধ যেটা ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে যদি দেখেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ছাগলটা আপনি কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বার পরিচয়টা দিয়ে রাখেন।
আমি মূলত ভাই একজন বাণিজ্যিক খামারি, মোহাম্মদ আব্দুল আলিম আমার নাম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্বাতুরিয়া গ্রাম আমার খামার।
হ্যাঁ আচ্ছা, হুম।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven two five double four one six two eight, এটাই ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
দর্শক আমি আপনার আরেকটা কথা বলি, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কিন্তু আজকে যে ছাগলগুলো খুব দারুণ দারুণ ছাগল দেখাইছে, আর ভাই কিন্তু স্বল্প দামে ভালো ছাগল আনার চেষ্টা করে, যারা খামারের জন্য যেহেতু লালন পালন করবেন।
জি
আর ভাইরা অনেক সুন্দর ছাগল আনে। যদি আপনাদের কোনো ছাগল চয়েস হয় ফার্মে আসতে চলে আসতে পারবেন, আর না হলে নাম ঠিকানার মাধ্যমে বাসের মাধ্যমে দেশের সব জায়গায় পাঠায় ভাইরা।
জি
তে আপনারা কথা বলতে পারেন। চলুন আজকে শুরু করি। আলিম ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই,
ভাই বলেন। সুন্দর কালারফুল ভাই, বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
দর্শক ছাগলটা আপনারা নিয়েন, যারা খামারের জন্য চাচ্ছেন। আমি এই ছাগলটার কথা বললাম, ভালো লাগলে কথা বলেন। এটা কি গাব নাকি ভাই?
ভাই এই কথাই তো কথা ভাই, এর পেট পিটে আপনি বুঝতে পারতেছেন না ভাই, তিন মাস পার ভাই, নতুন চার দাঁত চলে ভাই।
আমি যাক মাশাআল্লাহ। সেটা হাইট কত ছাগলটা?
হাইট আছে বত্রিশ প্লাস, তেত্রিশের মতো হাইট ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই তাহলে মোটামুটি গাভীন একটা ছাগল, আর চার দাঁতের না, একত্রিশ প্লাস হাইট না, তেত্রিশ।
জি ভাই, চার দাঁত ভাই, তেত্রিশ তেত্রিশ,
মাশাআল্লাহ, ছাগলটা অবশ্য অনেক বড় সড়ো ছাগল।
খুব বড় ছাগল ভাই। এর লাইভ ওয়েটে তো ভাই পঞ্চাশ কেজির মতো
ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই বিশ হাজার পাঁচশো ভাই।
কিছুটা স্যাক্রিফাইস দিয়ে দেন।
ভাই খরচাপাতি আছে তো, যান আপনার সম্মানে এক একদম বিশ হাজার ভাই, একদম বিশ হাজার।
হুম দর্শক যদি ভালো লাগে ছাগলটা আপনি নিয়েন, দারুণ একটা ছাগল। আলিম ভাই আরেকটা নতুন ছাগল না ভাই?
ভাই বলেন। একেবারে ভাই নতুনই, আমার কাছে তো সেই নতুন ভাই, কালারফুল একটা বিটল মাছ আগে ভাই।
একবারে চকচকে নতুন। হাইট কত এটার?
এটা হাইট আছে বত্রিশের ঊর্ধ্বে ভাই।
দাঁতে কেমন?
দাঁত ভাই এটা পাঁচ দাঁত রানিং ভাই।
গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাভিন ভাই ওটা দুইবার বাচ্চার কথা আমাকে বলেছে ভাই।
দুইবার বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, দুইবারের বাচ্চা পাইছে, আর তৃতীয়বারের মতো ভাই আমার কাছে আবার সে গাভিন এক মাসের মতো চলে ভাই।
হুম
আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে ভিডিও মিল করে নিবে।
ছাগলটা ভালো লাগছে দর্শক, আপনাদেরও ভালো লাগবে আশা করি। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
আর উলান পালানটা একটু দেখায় দেন ভাই, ছাগলটা খুব চঞ্চল তো ভাই, আমি ধরতেই পারতেছি না।
আচ্ছা ও চল একা আসলে ওলান দেখানো মুশকিল আছে, রানিং ছাগল।
একেবারে রানিং ছাগল ভাই, রানিং। হ্যাঁ ভাই এটা একুশ হাজার দাম চাওয়া ভাই, পাঁচশো কমাই দিলাম ভাই, খরচাপাতি দিয়ে দেবো।
ভাই কেমন কি চাচ্ছেন এটা? আর একটু কমায় দেন যদি সম্ভব হয়, আর কমান যাবে না?
খরচা না দাদা আর কমান যায় না, খরচাপাতি দিয়ে দেবো তো ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে, বড় সড়ো একটা ছাগল।
খুব বড় ছাগল ভাই, এত গোস্তর দামও চাইনি ভাই।
ভাই হাইটটা কত আছে?
এটা হাইট আছে বত্রিশ প্লাস, ওর গায়ে গোস্তই তো আছে ভাই বাইশ তেইশ কেজি।
দর্শক যদি ভালো লাগে আপনার, যদি ভালো লাগে কোনো দর্শকে কথা বলে নিতে পারেন। ভাই খুব দারুণ একটা বিডার না ভাই?
ভাই বলেন। দারুণ একটা বিডার ভাই, হরিয়ানা একটা বিডার ভাই, পার্সেন্টে অনেক ডেভেলপ ভাই, বুঝতে পারছেন?
দর্শক যারা বিডার খুঁজতেছেন, অল্প বাজেটে বিডার যারা চাচ্ছেন এটা দেখতে পারেন।
হ্যাঁ ভাই, একেবারে অল্প বাজেটে যারা চান তাদের জন্য এটা।
হুম
এটা ভাই শিং দুইটা খালি ভাই আমি হান্ড্রেড পাইনি, তাছাড়া যা কিছু দরকার হরিয়ানার এর ভিতর আছে ভাই।
মানে বিষয়টা হলো একবারে সুন্দর একটা বাচ্চা, তেলতেলা, তাই না ভাই?
জি ভাই, বাচ্চাটা বয়স কিন্তু ভাই সাড়ে সাত মাসের মতো।
সাড়ে সাত মাস না?
জি ভাই, এখনো পুষতে হবে ভাই, পুষে বিডার বানাতে হবে ভাই।
কত হাইট গেছে বর্তমানে এখন,
এটা হাইট অনুমান করলে ভাই উনত্রিশ কম হবে না ভাই, উনত্রিশের মতো হাইট আছে।
তাই না?
জি ভাই,
দারুণ একটা ছাগল, দর্শক নিতে পারেন। তাহলে এটা মোটামুটি কেমন কি চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে তো ভাই বাইশ চাওয়া লাগে, কিন্তু ওটা না, আঠারো হাজার পাঁচশো দাম ভাই।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো বিডার, হরিয়ানা বিডার ভাই, আমি খরচাপাতি আবার দিয়ে দেবো এর ভিতর থেকে।
দর্শক ছাগলটা নিয়েন, যারা অল্প বাজেটে বিডার চাচ্ছেন ছাগলটা অবশ্যই পছন্দ হবে। খুব ছটপটা বুঝছেন, যার কারণে ভাই একটু থাপ্পড় দিল। ভালো লাগলে কথা বলো। এখানে একটা দারুণ ছাগল, দুধের ছাগল। আলিম ভাই এটা কি জাতের ধরে?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস ছাগি না ভাই?
জি ভাই, এটার হাইট অনুমান করলে ভাই তিরিশের মতো, তিরিশ থেকে একত্রিশ ভাই।
কেমন হাইটটা? দাঁতে কেমন বর্তমানে?
নতুন দুই দাঁত ভাই, একেবারে চকচকে নতুন দুই দাঁত চলে ভাই, এই দেখেন।
তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। গাব প্রজননে কি তথ্য?
গাভিন ভাই এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দুই মাসের মতো ভাই আবার বিট করানো আছে বিটল দিয়ে।
এখন দুধ কেমন আসতেছে?
দুধ এখন অতটা না ভাই, হাফ কেজি প্লাস এরকম হয় ভাই।
তবে দুধের পালানটা ভালো।
পালন ভালো ভাই, পালনটা একটু দেখায় দেন ভাই। এখন তো বৃষ্টির মধ্যে ভাই আবহাওয়া, এই দেখেন দুইটা বাটি ক্লিয়ার ভাই, দুইটা বাটি ক্লিয়ার আছে।
আসলে একটু আবহাওয়াটা, হ্যাঁ আমরা
একলা তো ভাই, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা বাটি ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা একলা একলা হয় না ভাই, ঠিক আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ। মানে একটু আবহাওয়াটা বৃষ্টি তো দর্শক, আমরা বারান্দা ভিডিওটা করতেছি। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কালারফুল ছাগল তো ভাই, খুব মানেরও ছাগল।
হুম,
তারপরে দামের দিক থেকে অতটা না ভাই, এটা কেউ যদি নেয় ভাই দাম বলতে দিব না ভাই, পনেরো হাজার পাঁচশো ভাই ফিক্সড দাম।
একবারে স্বল্প দামে, যদি ভালো লাগে নিয়েন দর্শক। আলিম ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা মাছ ছাগি ভাই, এটা হাইট আছে ভাই বত্রিশের মতো, একত্রিশ থেকে বত্রিশ হাইট আছে ভাই, নতুন চার দাঁত।
কত হাইটের ছাগলটা? আচ্ছা বত্রিশ হাইটের। হ্যাঁ নতুন চার দাঁত,
জি ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো দুই মাস হলে আবার বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
তবে একটা তেল তেলা ছাগল,
খুব একটা শরীর থেকে মধু পড়ে যায় ভাই, মধু করে পড়বে
তেল তেলা। আচ্ছা যাক, দারুণ ছাগল আছে ভাই।
ভাই। বলেন ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই উনিশ হাজার টাকা মাত্র।
তাহলে এটা দাম কত চাচ্ছেন? উনিশ হাজার।
জি ভাই, ক্যারিং খরচা আমি দিয়ে দিব ভাই।
ক্যারিং খরচটা আপনি দিয়ে দিবেন। দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। আলিম ভাই খুব সুন্দর আরেকটা ছাগল, এটা কি জাতের?
ভাই বলেন। ভাই এটা পাঞ্জাব বিটলের সাথে ভাই একটু তোতা মিক্সড আছে, একটা খাসি কিন্তু ভাই।
খাসিটা দারুণ খাসি দর্শক, আপনারা নিতে পারেন।
খাসিটা ভাই অপরূপ কালার ভাই, চকলেট, গভীর চকলেট কালার, পেটে দেখেন সাদা, এই সাইডে আবার সাদা নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কত আছে ভাই?
এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাসে ভাই।
এখন দাঁতে কেমন?
দাঁতটা ভাই মাত্র ফাঁক হয়েছে ভাই, এক দাঁত দেখা যাচ্ছে, মাত্র ফাঁক হয়েছে ভাই দাঁত।
হ্যাঁ লাইভ ওয়েটটা কেমন আসতে পারে বর্তমানে?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই তাও মোটামুটি চল্লিশ কেজি প্লাস হয়।
চল্লিশ কেজি প্লাস।
জি ভাই।
এই ছাগলটা নিলে কেমন দাম চাচ্ছেন?
ভাই এগুলা তো খাসি ভাই পোষা লাগবে ভাই, খুব সুন্দর কিন্তু, জাতে মানে সব দিক দিয়ে সুন্দর।
হুম হ্যাঁ
এটা তো দাম চাইলে ভাই বাইশ চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, আমি নেবো বিশ হাজার পাঁচশো দাম ভাই।
বিশ হাজার পাঁচশো নিবেন ভাই।
জি ভাই।
এখানে কিছুটা স্যাক্রিফাইস দিবেন না?
না ভাই স্যাক্রিফাইস করা যায় না, খরচাপাতিটা দিয়ে দিব ভাই। জি ভাই।
খরচাপাতিটা দিয়ে দিবেন। দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, দারুণ একটা ছাগল। আলিম ভাই খুব দারুণ আরেকটা ছাগল ভাই,
ভাই বলেন। খুব দারুণ একটা ছাগল ভাই, এটা কিন্তু বিটার ভাই।
বিডার ভাই।
জি ভাই,
এটার হাইটটা কেমন আছে বিডারটা?
এটা হাইট আছে ভাই একত্রিশ প্লাস বা একত্রিশ ধরে নেন আপনি, একত্রিশ কম হবে না ভাই।
তাই না?
একটা বিডার ভাই, মুখটা একটু দেখায় দেন, তোতার পার্সেন্টটা বেশি ভাই।
এটা কি অবস্থা দাঁতের ভাই?
ভাই দুধের দাঁত চলে ভাই, আট মাস প্লাসে বয়স ভাই বিডার।
দুধের দাঁত না? তাই না?
জি ভাই,
বিডারটা কিন্তু দারুণ আছে কালার।
মুখটা দেখায় দেন, কানগুলা দেখায় দেন, সবচেয়ে আকর্ষণ অন্ডকোষটা দেখায় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেন ভাই এলজি পেঁয়াজ, এলজি পেঁয়াজ ভাই,
অন্ডকোষটা খুব সুন্দর। আচ্ছা ভাই ওই পাশের কালার দেখি, মানে একটু সাদা আছে না?
একই কালার ভাই, হ্যাঁ একই কালার, তারপরেও দেখায় দেই ভাই।
হ্যাঁ
এই দেখেন একটু সাদা আছে ভাই, হ্যাঁ একটু সাদা আছে এদিকে
না, দুই পাশটা দেখা দিলাম, খুব দারুণ আছে ভাই। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। বিডার তো ভাই, বিডারটা যদি ভাই আপনার পুষেন, এই বিডারটা কিন্তু ভাই ওই যে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয় যে বিডার গুলো, এই জাতের ভাই।
হুম হুম আচ্ছা,
এটা ভাই দাম চাইলে তো অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটা দাম নেবো ভাই উনিশ হাজার পাঁচশো ফিক্সড দাম,
কোনো আলোচনা নাই না, খরচাপাতি দিয়ে দেবে।
খরচাপাতি দিয়ে দেবো ভাই এখান থেকে। জি ভাই,
দর্শক আসলে আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, আজকে বৃষ্টির দিনে দেখেন, যার কারণে আমরা বারান্দা দেখা দিলাম। তাহলে উনিশ হাজার পাঁচশো না?
জি ভাই উনিশ হাজার পাঁচশো বিডার।
দর্শক যদি ভালো লাগে কথা বল। আলিম ভাই খুব সুন্দর একটা চকরা বকরা ছাগল।
ভাই বলেন। সুন্দর ভাই, কালারফুল একটা ভাই, এটাও একটা বিটল ছাগি ভাই, এটা দুধের দাঁত চলে ভাই, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা, দুধের দাঁত
কিন্তু গাভিন, কিন্তু গাভিন ভাই।
তাই ভাই?
হ্যাঁ এটা ভাই পনেরো থেকে আঠারো দিন চলে ভাই। আমি হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভিডিও আছে না ভাই?
জি ভাই ভিডিও আছে ভাই বলেন।
আচ্ছা আলিম ভাই, এটা হাইট কেমন ছাগলটা?
এটা হাইট ভাই আঠাশ থেকে উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ।
জি ভাই।
ছাগলটা দেখেন খামারের জন্য চলবে।
হ্যাঁ প্রথমবারের মতো ভাই এটা প্রেগনেন্ট।
আলিম ভাই প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি ভাই।
এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে দাম নেবো ভাই বারো হাজার পাঁচশো ফিক্সড দাম, খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
পাঠানো খরচটা দিয়ে দিবেন। দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। আলিম ভাই এটা কি খাসি?
ভাই বলেন। খাসি ভাই, এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, সুন্দর চকলেট কালার একটা খাসি।
লাইফ ওয়েটটা কেমন?
এটা লাইভ ওয়েট অনুমান করলে ভাই চল্লিশের বাড়ির কাছে ভাই, কম হবে একটু, দু এক কেজি কম হবে ভাই।
দাঁত থেকে ছাগলটা এখন
দুধের দাঁত চলে ভাই একত্রিশের মতো হাইট, পাক্কা একত্রিশ হাইট আছে ভাই।
পাক্কা একত্রিশ। আচ্ছা লাইফ ওয়েটটা কত বললেন?
লাইভ ওয়েট ভাই চল্লিশ মাইনাস, দুই কেজি হয়তো মাইনাস হবে ভাই।
আচ্ছা খুব সুন্দর একটা ছাগল, লাল কালার, মানে এটা চকলেট ধরে না ভাই?
চকলেট কালার ভাই, কানগুলো একটু দেখেন ভাই কত বড় বড় কান।
হ্যাঁ কানগুলো একবারে কাছ থেকে আমাদের ইয়া দেখেন কত।
এগুলা ভাই পোষা লাগবে ভাই, ছাব্বিশ সালের জন্য এগুলা পোষা লাগবে ভাই।
আলিম ভাই এই খাসিটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা তো কোনো ক্রেতা বা দর্শক যদি নেন ভাই, এর দাম নিব ভাই সতেরো হাজার পাঁচশো ভাই, দাম বলা যাবে না।
হুম সতেরো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো দাম বলা যাবে না, আমি খরচা দিয়ে দেবো
দর্শক যদি ভালো লাগে নিয়েন। আলিম ভাই দুধের ছাগল, কি জাতের এটা?
ভাই। বলেন। দুধের ছাগল ভাই, এটাও বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
মা ছাগল।
জি ভাই।
কত হাইটের ছাগলটা?
এটা হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
গাব প্রয়োজনে কি অবস্থা?
গাভিন ভাই ছাগলটা হিটে আছে ভাই, কেউ নিলে আমি ওনাকে, উনি এক হাজার খরচা লাগে ভাই, আমি পাঁচশো টাকা খরচা নিব, বেচা কেনার পরেও পাঁচশো খরচা নিব ভাই, আমি বিট করাই দিব।
হুম হুম বিট করা দিবেন।
জি ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করাই দিব ভাই।
তাহলে এটা কি জাতের ধরো ছাগলটা?
ভাই এটাও বিটল ক্রস একটা মাছ আগে, কালারফুল, দাঁতে কিন্তু ভাই নতুন চার দাঁত।
হুম চার দাঁত।
জি ভাই।
আচ্ছা তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই দাম চাওয়া হলো ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে খরচটা আপনি দিয়ে দিবেন।
খরচা আমি দিয়ে দিব ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারে।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা নাগরা বিটল ক্রস ভাই, উন্নত ভাই, নাগরা বিটলের হ্যাঁ উন্নত একটা ক্রস ছাগি ভাই।
উন্নত জাতের। দর্শক, হাইটটা কেমন?
এটা হাইট অনুমান করলে প্রায় তিরিশের মতো ভাই, উনত্রিশ থেকে তিরিশ, কম হবে না।
দাঁত দাঁতে কেমন আছে ছাগলটা?
দাঁত ভাই একের জিরো দাঁত ভাই, এখনো দাঁতে নি, দুধের দাঁত আছে, নিউ অ্যাডাল্ট, তবে দুই চারে হিটে আসবে ভাই, একটু লক্ষণও পাচ্ছি হিটে আসার।
হুম, তাই না?
জি ভাই,
গাব প্রজননের কি অবস্থা?
ওই তো ভাই দুই চারে হিটে আসবে ভাই।
হিটে আসবে।
হ্যাঁ
আসলে দর্শক যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন এই ধরনের ছাগল কিন্তু ভাই আনে। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ছাগলটা কিন্তু ভাই অলরেডি মল কাটা শুরু করছে ভাই, এ সপ্তাহের ভিতরে হিটে আসবে এরকম একটা আশা আছে
হুম, তাই না? দেখ আলহামদুলিল্লাহ, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। কেমন কি দাম চাচ্ছেন
ভাই। দাম তো ভাই বরাবরই কম দিয়ে থাকি ভাই, আজকেও একেবারে ন্যূনতম রেট যেটা ওটাই দিব ভাই।
বলেন?
এই ছাগলটার দাম নেবো ভাই মাত্র পনেরো হাজার ভাই।
পনেরো হাজার না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।